নমস্কার বন্ধু, আমি Suman Biswas, প্রতিদিন নয় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজ কিন্তু আমার অনলাইন শিক্ষার্থী বন্ধুর অনুরোধে ক্লাসে এসেছি। এর আগে একটা ক্লাস করেছি, তার কথা মাথায় রেখে আরো বিস্তারিত কিছু ক্লাস করব। আজকে এটা আমার দ্বিতীয় নাম্বার ক্লাস। সেটা কি বলতো? সেটা বন্ধু হচ্ছে কয়তয় হস্যি বা অনীয় প্রত্যয়গুলি কি অর্থে ব্যবহৃত হয়। এর আগে প্রথম দিন অনলাইন শিক্ষার্থী বন্ধু আমাকে বলেছিল সন প্রত্যয়টা কি অর্থে ব্যবহৃত হয়। আমি সেই সঙ্গে সনের সঙ্গে কিন্তু আমি আরেকটা করে দিয়েছিলাম, যে সন প্রত্যয়ের সঙ্গে সঙ্গে কিন্তু আমি তব্য প্রত্যয়টা করে দিয়েছিলাম। আজ কিন্তু আরো দুটো প্রত্যয় সম্পর্কে আলোচনা করব, সেটা কয়তয় হস্যি বা অনীয় প্রত্যয়গুলি কি অর্থে ব্যবহৃত হয়। তোমরা অবশ্যই বন্ধু, এর আগে আমি বলবো আমার চ্যানেলের প্লেলিস্টে আলাদা করে প্রত্যয়ের উপর, মানে প্রত্যয় মানে ব্যুৎপত্তির উপর অজস্র ভিডিও করেছে, প্রত্যয় এবং ব্যুৎপত্তি। আমরা ভাবি প্রত্যয়ের ব্যুৎপত্তি এক, কিন্তু না বন্ধু, আলাদা, প্রত্যয় আলাদা, ব্যুৎপত্তি আলাদা। তোমরা হয়তো ভাবো এক, না, টোটালটা আলাদা জিনিস। এটা যদি জানতে হয় অবশ্যই বন্ধু আমার প্লেলিস্টে গিয়ে প্রত্যয়ের ব্যুৎপত্তির মধ্যে পার্থক্য আলাদা ভিডিও করেছে, সেটা দেখবে। প্রত্যয় কি জিনিস, প্রত্যয়ের ব্যবহার দরকার কেন, ঠিক আছে, প্রত্যয়ের প্রয়োজনীয়তা কি ভিডিও করা আছে, সংস্কৃত কৃত প্রত্যয়, বাংলা কৃত প্রত্যয়, তদ্বিত অজস্র ভিডিও আছে, পার্ট পার্ট একটু একটু করে। এবং বাজার চলতি বই থেকে বেরিয়ে এসে কিভাবে বন্ধু তোমাদের সুবিধার্থে খুব সুন্দরভাবে প্রত্যেকটা বিষয় বুঝিয়ে দিয়ে যায়, সেই চেষ্টাটা কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু করেছি। আজ প্রত্যয়গুলো কি অর্থে ব্যবহৃত হয় বন্ধু জানতে চেয়েছে, শিক্ষার্থীরা জানতে চেয়েছে, তাই তাদের ইচ্ছাটা পূর্ণ করার জন্য কিন্তু এই ভিডিও নিয়ে কিন্তু আমি হাজির হয়েছি। আজ দুটো প্রত্যয় কি অর্থে ব্যবহৃত হয় সেটা শেখাবো, সেই সঙ্গে সঙ্গে অজস্র উদাহরণ দিয়ে শেখাবো ব্যুৎপত্তির, যে কিভাবে ব্যুৎপত্তিও কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে একই সঙ্গে আমার ব্যুৎপত্তি জানা হয়ে যাচ্ছে, একই সঙ্গে প্রত্যয়টার ব্যবহারও কিন্তু আমার শেখা হয়ে যাচ্ছে। সেদিক থেকে প্রথমেই বন্ধু দেখো যে কয়তয় হস্যিটা মানে প্রত্যয়টা কি অর্থে ব্যবহৃত হয়। দেখো দেখো বন্ধু, এই যে কয়তয় হস্যি, এই প্রত্যয়টা কিন্তু ক্রিয়ার ভাব অর্থে ব্যবহৃত হয়। ঠিক আছে, কি বললাম? অর্থাৎ ক্রিয়ার ভাব অর্থে কিন্তু এই প্রত্যয়টা ব্যবহৃত হয়। কোন প্রত্যয়টা? কয়তয় হস্যি, বা আমরা কোনো জায়গায় তয় হস্যি লিখি, কিন্তু তয় হস্যি লেখাটা উচিত নয়, প্রত্যয়টার নাম কিন্তু কয়তয় হস্যি। এবার কয়তয় হস্যি যদি না থাকে তাহলে তখন তয় হস্যি করতে কিন্তু হয়, কিন্তু অরিজিনালি প্রত্যয়টা কিন্তু কয়তয় হস্যি। ক্লিয়ার বন্ধু? এই কয়তয় হস্যি প্রত্যয়টা কি অর্থে ব্যবহৃত হয়? ক্রিয়ার ভাব বোঝাতে কিন্তু ব্যবহৃত হয়। দেখো বন্ধু, একটা উদাহরণ দিয়ে বোঝাই তাহলে কিন্তু বুঝবে। ধরো গতি, এই যে গতি, গতি মানে কি? যাওয়া। এই যে যাওয়াটা ক্রিয়ার ভাবনা কি, যার দ্বারা যাওয়া খাওয়া থাকা হয় ইত্যাদি বোঝায়, তাকে তো ক্রিয়া বলা হয়। তাহলে গতি একটা ক্রিয়ার ভাব বোঝাচ্ছে না? গতি মানে যাচ্ছে, একটা ক্রিয়ার ভাব বোঝাচ্ছে তো। তাহলে এই যে গতি, দেখো বন্ধু তোমাদের সহজভাবে শিখিয়েছিলাম, কোনো শব্দের শেষে তয় হস্যি থাকলে কয় তয় হস্যি প্রত্যয় হয়। আর ধাতুটা কিন্তু একবার শিখিয়েছিলাম গম, অর্থাৎ কোনো জায়গায় গতি বোঝালে গম ধাতু হয়। তাহলে এখানে কি ধাতু চেঞ্জ হয়েছে না? সেই ধাতু তো গম থেকে রয়ে গেছে, আর তয় হস্যি থাকার জন্য কয় তয় হস্যি প্রত্যয়টা হয়েছে। তাহলে সহজভাবে কি শিখিয়েছি বন্ধু? যে সহজভাবে শিখালাম, কোনো শব্দের শেষে যদি তয় হস্যি থাকে তাহলে কয় তয় হস্যি প্রত্যয়টা লিখবো, আর ধাতুটা আমি বের করে দেবো, তাহলে ইজি কিন্তু হয়ে গেল। তাহলে গতি শব্দটার ব্যুৎপত্তি হচ্ছে গমযুক্ত কয়তয় হস্যি। এই মর্মে বলে রাখি বন্ধু, এই কয়তয় হস্যিটা হচ্ছে কিন্তু প্রত্যয়।
গমটা হচ্ছে কিন্তু ধাতু, আর এই প্রসেসটাকে বলা হচ্ছে কিন্তু ব্যুৎপত্তি। পার্থক্য বুঝতে পারছো? অর্থাৎ গম নিজে ধাতু, কয়তয় হস্যিটা প্রত্যয়, আর গম প্লাস কয়তয় হস্যি এইটাকে টোটালটাকে বলা হচ্ছে কিন্তু ব্যুৎপত্তি। অর্থাৎ একটা শব্দের বিযুক্ত উৎপত্তি জন্ম কিভাবে হচ্ছে সেটা টোটাল ভেঙে দেখানোকে বলা হচ্ছে ব্যুৎপত্তি, আর আলাদাভাবে ওটা ধাতু, আলাদাভাবে ওটা কিন্তু প্রত্যয়। তাহলে যে গতি ক্রিয়ার ভাব বোঝাচ্ছে, সুতরাং এটা অবশ্যই কিন্তু আমাদের কি প্রত্যয় কি অর্থে ব্যবহৃত হয়েছে, গতি প্রত্যয় কয়তয় হস্যি ক্রিয়ার ভাব বোঝাতে কিন্তু ব্যবহৃত হয়েছে। আর উদাহরণ দিই, ধরো তোমার আমি তোমার সহজভাবে স্থিতি, স্থিতি, ঠিক আছে, স্থিতি মানে কি? থাকা, কোনো জায়গায় থাকা অর্থে। তাহলে দেখো এই যে থাকা, যে তয় হস্যির জন্য কয় তয় হস্যি প্রত্যয় লিখলাম, আর ধাতুটা কি আছে বলতো? স্থা। তোমাকে বলেছিলাম ধাতুর কোনো কিন্তু বন্ধু পরিবর্তন নেই, একবার যদি মুখস্থ করে নাও কোনো সমস্যা নাই। পা ধাতু, দা ধাতু, স্থা ধাতু, গম ধাতু, চল ধাতু, জ্ঞা ধাতু, এই যে হন ধাতু, এদের কোনোদিন পরিবর্তন, ধাতু একটাই কিন্তু ধাতুকে কখনো পরিবর্তন করা যায় না। অর্থাৎ ওই ধাতু থেকে, যেমন ক্রি ধাতু থেকে করণীয়, করা, কর্তব্য, কারক একই, ওই ক্রি ধাতু থেকে প্রত্যেকটা শব্দ কিন্তু উৎপন্ন হয়েছে। সেদিক থেকে দেখো স্থা ধাতুতে স্থিতি, অর্থাৎ স্থিতি মানে থাকা, ক্রিয়ার ভাব বোঝাচ্ছে, একটা থাকা বোঝাচ্ছে, একটা স্থিতি হয়ে আছে, একটা জায়গায় থাকা বোঝাচ্ছে, ক্রিয়ার একটা ভাব বোঝাচ্ছে। সেদিক থেকে দেখো তয় হস্যি থাকার জন্য কয়তয় হস্যি প্রত্যয়টা লিখলাম, আর ধাতুটা কিন্তু স্থা ধাতু। ক্লিয়ার? তাহলে এখানে কয়তয় হস্যি প্রত্যয়টা কি অর্থে ব্যবহৃত হলো? ক্রিয়ার ভাব অর্থে কিন্তু ব্যবহৃত হলো। তারপর ধরো সুপ্তি, দন্ত সয়স্যু পয়তয় হস্যি। দেখো সুপ্তি, এই যে তি তয় হস্যি থাকার জন্য কয়তয় হস্যি প্রত্যয় লিখলাম, আর ধাতুটা কিন্তু আছে সপ, দন্ত সয় বয় প, সপ, সপ মানে হচ্ছে ঘুম, ঘুমানো, বোঝা গেল তো? তাহলে সুপ্তিতে সবযুক্ত কয়তয় হস্যি, সুতরাং হয়ে গেল কিন্তু সুপ্তি। সুপ্তি মানে ঘুমানো, তাই ক্রিয়ার একটা ভাব। ক্লিয়ার বন্ধু? তাহলে এই যে ক্রিয়ার একটা ভাব বোঝানোর জন্য আমি কি করলাম, কয়তয় হস্যি প্রত্যয়টা লিখলাম। আর কি হলো, এই যে সুপ্তি শব্দটাই ধাতুটা কি আছে, ধাতুটা আছে সব, দন্ত সয় বয় প, সব থেকে হয়ে গেলে কিন্তু সুপ্তি। তাহলে একই সঙ্গে ক্রিয়ার ভাব বোঝালো, একই সঙ্গে আমি প্রত্যয়টা ইউজ করলাম এবং ধাতুটাকে কিন্তু আমি পেয়ে গেলাম। তারপরে দেখো আরো যদি আমি বলি যে আমি যদি গীতি, গয় দীর্ঘি তয়হস্যি, ঠিক আছে, গীতি, গীতি তয়হস্যি থাকার জন্য কি কয় তয়হস্যি, আর গীতি গান, গানের জন্য কি ধাতু হয়, গই ধাতু, গই মানে গান করা। তাহলে দেখো এই যে গীতি, গই যুক্ত কয় তয়হস্যি গীতি, গই মানে গান করা, ক্রিয়ার একটা ভাব। তোমাকে তো প্রথমেই বললাম কয়তয় হস্যি প্রত্যয়টা কিন্তু ক্রিয়ার ভাব অর্থে ব্যবহৃত। ক্রিয়া কাকে বলে? যার দ্বারা যাওয়া, খাওয়া, থাকা, হওয়া ইত্যাদি বোঝায় তাকে ক্রিয়া বলে। তাহলে যে গীতি গান করা, তাহলে এই গান করা কি ক্রিয়ার একটা ভাব। সুতরাং এই গীতি শব্দটা কিন্তু গই ধাতু কয়তহস্যি প্রত্যয় ব্যবহৃত হয়েছে, কয়তহস্যি কিন্তু ক্রিয়ার ভাব অর্থে কিন্তু ব্যবহৃত হয়েছে।
তারপর ধরো উক্তি, হস্য কয়তয় হস্যি, ক্লিয়ার? এই যে হস্য কয়তয় হস্যি, দেখো কয়তয় হস্যি আছে, তয় হস্যি থাকার জন্য কয়তয় হস্যি, আর ধাতুটা কি আছে? বচ, বচযুক্ত কয়তয় হস্যি। এবার তোমরা বলতে পারো বন্ধু যে বচ কেন হলো, এখানে উক্তি আছে, এখানে এলো কেন? এটা কিন্তু প্রত্যয় অনুসারে স্বরের গুণ বৃদ্ধি সম্প্রসারণের মাধ্যমে কিন্তু এসেছে। এবার তুমি যদি আমাকে জিজ্ঞাসা করো স্যার স্বরের গুণ বৃদ্ধি সম্প্রসারণকে একটু বলে দিন, এই ক্লাসে তো সম্ভব নয় বন্ধু, কারণ একটা অন্য ধরনের ক্লাস নিতে শুরু করেছি। তোমাকে এটা যদি জানতে হয় যে স্বরের গুণ বৃদ্ধি সম্প্রসারণ কি, অবশ্যই বন্ধু প্লে লিস্টে যেতে হবে। সেখানে আমাকে আলাদা করে কিন্তু প্লে লিস্টে পরিষ্কার বলে দেওয়া আছে প্রত্যয়ের স্বরের গুণ বৃদ্ধি সম্প্রসারণ, গোটা বিষয়টা কিন্তু ওখানে সুন্দরভাবে কিন্তু ভেঙে বুঝিয়ে দেওয়া কিন্তু রয়েছে। কিন্তু দেখো এই যে বচ, বচ ধাতুর মানে হচ্ছে কিছু বলা, বক্তব্য। তাহলে উক্তি মানে কি? উক্তি মানে তো কিছু বলা, তাহলে ধাতুগত দিক থেকে মিলে গেল। আবার উক্তি মানে কিছু বলা, বলা মানে তো ক্রিয়া, সুতরাং সেটা কি হয়ে গেল? ক্রিয়ার কাজই তো বোঝালো, ক্রিয়ার ভাবই তো বোঝালো। তাহলে সেদিক থেকে কিন্তু এখানেও কয়তয় প্রত্যয়টা কিন্তু ক্রিয়ার ভাবত্বে কিন্তু ব্যবহৃত হয়েছে। তারপর ধরো আমি যদি বলি ভক্তি, ভ কয়তয় হস্যি, তাহলে ভক্তি কয়তয় হস্যি থাকার জন্য কয়তয় হস্যি প্রত্যয়, ধাতুটা কিন্তু আমার হয়ে গেল কিন্তু ভজ। ভজ মানে কি? ভজনা করা। ভক্তি মানে কি? মাথায় শ্রদ্ধা নত হয়ে গেলে যে শ্রদ্ধায় মাথাটা ভক্তি। আমরা ঈশ্বরকে যখন পুজো দিই, আমরা বলতো ঈশ্বরকে কি থালাতে বিভিন্ন রকম জিনিস সাজিয়ে নিয়ে ফল ফলাদি মিষ্টি মিঠাই নিয়ে খেতে দিই, ঈশ্বর ওটা খায়? কখনো বন্ধু মনে হয় ঈশ্বর ওটা খায়? আমার তো মনে হয় না খায় না। ঈশ্বর যদি খেত তাহলে থালার থেকে তো পরিমাণে কমে যেত, কমে কখনো না। তাহলে ঈশ্বর খান না। তাহলে ব্যাপারটা কি হয়? তাহলে আমরা ঈশ্বরকে দেই কেন? তাহলে ব্যাপারটা কি হয়? অন্য জায়গায় ঘটে, জানো বন্ধু। ঈশ্বর যেটা খায় সেটা তোমার ভক্তি, সেটা তোমার শ্রদ্ধা, সেটা তোমার নম্রতা, সেটা তোমার ভদ্রতা, সেটা তোমার বিনয়তা। অন্য কোনো জিনিস কিন্তু ঈশ্বর খান না। যদি ওই সোনার থালাতে বড় বড় মিষ্টি মিঠাই অন্ন যদি ঈশ্বর ভক্ষণ করতেন, তাতে যদি খুশি হতেন। আমার মনে পড়ে যাচ্ছে বাংলাদেশের নকুল বিশ্বাসের একটা গান, থালাতে চিনি সাজাইয়া কারে করো আহ্বান। কারণ কি? থালাতে চিনি সাজাইয়া কারে? ঈশ্বরকে আহ্বান করছো। চিনি দিয়ে যদি ঈশ্বরকে ডাকলে চিনিকে ঈশ্বরকে পাওয়া যেত, তাহলে যে চিনি কলের ম্যানেজার সে অনেক আগেই ঈশ্বরকে পেয়ে যেত। কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকলে যদি কৃষ্ণকে পাওয়া যেত, তাহলে যার ছেলের নাম কৃষ্ণ সে কৃষ্ণকে অনেক আগে পেয়ে যেত। ওটা পাওয়া যায় না। তাহলে ঈশ্বর কি খান? ভক্তি, শ্রদ্ধা, বিনয়, নম্রতা, ভদ্রতা, হৃদয়তা, সরলতা, এর মাধ্যমে তুমি তাকে ডাকতে পেরেছো কিনা, সেই ভক্তি বন্ধু। কতটা ভক্তি নিয়ে তাকে দিয়েছো এটা বড় ব্যাপার। আধুনিক যুগে ভক্তি নয়, আড়ম্বর, লোক দেখানো অনুষ্ঠানটাই বড় হয়ে গেছে। তাই ঈশ্বর সেখানে কিন্তু বাস করেন না। পৃথিবীতে যত লোক মানুষ ঈশ্বরের ভগবানের দর্শন পেয়েছে, সবাই সরলতার জন্য পেয়েছে, হৃদয়তার জন্য পেয়েছে, সহজতার জন্য পেয়েছে, ভক্তির জন্য পেয়েছে, শ্রদ্ধার জন্য পেয়েছে। ওই আড়ম্বর দেখানোর জন্য কেউ কিন্তু ঈশ্বরকে পায়নি।
সেই ভক্তিতে ভজ ধাতু কয়তয় হস্যি প্রত্যয়, ভক্তি ক্রিয়ার একটার কিন্তু ভাব। ক্লিয়ার বন্ধু? তারপরে আরেকটা উদাহরণ দিই, প্রণতি। প্রণতি, দেখো প্রণতি, এই প্রোটা উপসর্গ, উপসর্গ হলে আগে বের করে দিতে হয়। পূর্বক ধাতুটা কি আছে? নম, আর তয়হস্যি থাকার জন্য কয়তয় হস্যি প্রত্যয়। তাহলে প্রপূর্বক নমযুক্ত কয়তয় হস্যি। নম মানে নমস্কার করা, প্রণাম করা, নমস্য করতে পারো। নম না করে ধাতুটা নমস্য করতে পারো। ক্লিয়ার বন্ধু? কয়তয় হস্যি। এই প্রণতি, প্রণাম করা, নত করা, ক্রিয়ার ভাবনা, ক্রিয়ার ভাবত্বে ব্যবহৃত হচ্ছে না বন্ধু। এই প্রত্যেকটা এই উপসর্গ প্রত্যয়টা কি কেন একে আগে বের করে দিতে হয়, এটাও যদি জানতে হয় বন্ধু প্লেলিস্টে যাবে, আমার উপসর্গ প্রত্যয়ের পর আলাদা ভিডিও করা আছে, সেটা দেখে নেবে, অনেকটা কিন্তু তার দ্বারা কিন্তু উপকৃত হবে। অর্থাৎ ধাতুর আগে যদি কোনো শব্দ থাকে, ধাতুর আগে যদি কোনো উপসর্গ থাকে, তাকে বের করে দিয়ে পূর্বক চিহ্ন দিয়ে, ধাতু চিহ্ন দিয়ে তারপরে কিন্তু আমাকে প্রত্যয়টা লিখতে হবে। তবে দেখো বন্ধু, যতগুলো উদাহরণ দিলাম, গতি ক্রিয়ার ভাব, স্থিতি ক্রিয়ার ভাব, সুপ্তি ক্রিয়ার ভাব, গীতি গান করা ক্রিয়ার ভাব, উক্তি কিছু বলা ক্রিয়ার ভাব, ভক্তি মানে ভক্তি দেখানো ক্রিয়ার ভাব, প্রণতি মানে প্রণাম করা ক্রিয়ার কিন্তু ভাব। তাহলে দেখো বন্ধু, একই সঙ্গে এতগুনা উদাহরণে কোথায় কয়তয় হস্যি প্রত্যয় ব্যবহৃত হয় শিখে গেলাম, সেই সঙ্গে এতগুনা শব্দের কিন্তু ব্যুৎপত্তিটাও কিন্তু শিখে গেলাম, কি ইজি ভাবে। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেয় পুণ্যের কাজ। তাই এখনো পর্যন্ত যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। এবার চলে যাবো বন্ধু, আমি বলেছিলাম কয়তয় হস্যি প্রত্যয়ের সঙ্গে সঙ্গে আরেকটা প্রত্যয় আজকের মানে ব্যবহারের মানে নিয়মটা জানাবো, সেটা কি বলতো? অনীয় প্রত্যয়টা। অনীয়, ক্লিয়ার? এই অনীয় প্রত্যয়টা কি অর্থে ব্যবহৃত হয়? দেখো বন্ধু, এই অনীয় প্রত্যয়টা যে কিছু করা উচিত বা যোগ্য অর্থে ব্যবহৃত হয়। কি বললাম বন্ধু? কিছু করা উচিত বা যোগ্য অর্থে অনীয় প্রত্যয়টা ব্যবহৃত হয়। যেমন তব্য প্রত্যয়টা কিছু করা উচিত বা যোগ্য অর্থে ব্যবহৃত হয়, ঠিক তেমন অনীয় প্রত্যয়টা কিছু করা উচিত বা যোগ্য অর্থে ব্যবহৃত হয়। একটু উদাহরণ দিই তাহলে বুঝবে। যেমন ধরো হচ্ছে করণীয়, ক র মধ্যে নয় দিকে অন্তস্থ। দেখো করণীয়, নিয় থাকলে তোমাকে নিয়মে সহজে কি শিখেছিলাম ব্যুৎপত্তি শেখা থেকে আমার ভিডিও দেখে নিও, কোনো শব্দের শেষে নিয় থাকলে অনিয় প্রত্যয় চোখ বুজে লিখে দেবে। আর ধাতুটা ক্রিয়া, এই যে বলেছিলাম বন্ধু কখনো চেঞ্জ হবে না। কর্তব্য তো ক্রিয়া ধাতু, কারকীয় ক্রিয়া ধাতু, করণীয় তো ক্রিয়া ধাতু, করণীয় ক্রিয়া ধাতু, কর্তব্য তো ক্রিয়া ধাতু, করাতেও ক্রিয়া ধাতু, মানে করবতেও ক্রিয়া ধাতু, অর্থাৎ এই ক্রিয়া ধাতু কোনোদিন পরিবর্তন হবে না। ধাতু একবার একটা যদি শিখে ফেলি ওই সংক্রান্ত যত শব্দ তৈরি হয়েছে সব কিন্তু একটাই হবে। তাহলে কর্তব্য তো ক্রিয়া ধাতু লিখেছিলাম, করণীয় ক্রিয়া ধাতু, ঠিক আছে। তাহলে কোনো শব্দের সঙ্গে নিয় থাকলে অনিয় প্রত্যয় হয়ে গেল, ক্লিয়ার? তাহলে করণীয় মানে কি? কিছু করা উচিত, কিছু করার যোগ্য, এটা আমার করণীয়।
তার মানে কি কিছু করা উচিত, আমার করা উচিত, আমার কর্তব্য, সেই অর্থে কিন্তু আমি অনীয় প্রত্যয়টাকে কিন্তু ইউজ করলাম। বুঝে গেল বন্ধু? এখানে একটু কেস আছে, কেসটা একটু ভেঙে দিই বন্ধু, বানানগত একটা কেস আছে, দেখেছো? করণীয় বানানটা করা মধ্যে নয় দিকে অন্তস্থ, অথচ ক্রি ধাতুর সঙ্গে অনীয় বানানটা লিখেছে অদন্ত নয় দিকে অন্তস্থ। কারণ কি জানো বন্ধু, অনীয় বানানটা অরিজিনালি অদন্ত নয় দিকে অন্তস্থ, তাহলে এখানে দন্তনটা মূর্ধন্য হয়ে গেল কেন? এখানে জানো বন্ধু, নত্ব সত্য বিধান অনুসারে হয়েছে। কেন হয়েছে এটা জানতে হলে বললাম বন্ধু আবার প্লে লিস্টে যেতে হবে, সেখানে আমার নত্ব এবং সত্যের আলাদা ভিডিও করা আছে, কোথায় মূর্ধন্য হয়, কোথায় দন্তন্য হয়, কোথায় মূর্ধন্য হয়, কোথায় দন্তস্ব হয়, কোথায় তালবস্য হয়, তার ভিডিও করা আছে, সেখানে গিয়ে দেখে আসবে। খুব সুন্দর সহজভাবে তোমাদের বোঝানোর জন্য কিন্তু সেই ভিডিওগুলো করা আছে, তার দেখে আসবে, যথেষ্ট উপকার হবে বলে কিন্তু আমার মনে হয়। চলে যাই পরেরটা, আরো উদাহরণ। ধরো আমি ধরো এরকম তোমাকে বললাম যে আরো সহজভাবে বললাম যে দৃশ, ধরো দর্শনীয়, দ তারপর শয়রেব নয় দিক অন্তঃস্থ, দর্শনীয়। এই যে করলাম কি, নিয় থাকলে কি প্রত্যয় লিখবে, নিয় থাকলে কিন্তু অনিয় প্রত্যয় লিখবে, আর ধাতুটা দৃশ, ধাতু পরিবর্তন হলো, দৃক্ষাকে কি ধাতু লিখেছিলাম, দৃশ, দেখার ইচ্ছা। এই যে দেখো, এই যে দর্শনীয় দৃশ ধাতুর সঙ্গে অনিয় প্রত্যয়টা কিন্তু যোগ হলো। এই যে কিছু করা উচিত, দর্শনীয় মানে কি দেখা উচিত, দর্শনীয় স্থান, দেখার মতন জায়গা, তাহলে কিছু করা উচিত, তাই তো বলেছি যে অনিয় প্রত্যয়টা কিছু করা উচিত বা যোগ্যত্বে কিন্তু ব্যবহৃত হয়। তাহলে দর্শনীয় মানে দেখার যোগ্য, তাই দৃশ তাই অনিয়, অর্থাৎ নিয় থাকলে অনিয় প্রত্যয় হয়ে গেল, ধাতুটা হয়ে গেল কিন্তু দৃশ, ঠিক আছে। তারপরে দেখো যে তোমার পূজনীয়, ঠিক আছে, এই যে পূজনীয়, ক্লিয়ার। এবার পূজনীয় নিয় থাকলে আমি অনিয় প্রত্যয় লিখলাম, ধাতুটা কি পূজ, পয় দীর্ঘ বর্গাচ্ছ, ক্লিয়ার, পূজ। তাহলে এই যে পূজনীয় মানে কি, পুজোর যোগ্য, শ্রদ্ধার যোগ্য, সম্মানের যোগ্য, পূজনীয় অমোঘ। তাহলে কি আমার কিছু করা উচিত, শ্রদ্ধা দেখানো উচিত, পুজোর যোগ্য, পুজো করা উচিত, কিছু করা উচিত বা যোগ্যত্বে কিন্তু আমরা এটাকে কিন্তু আমরা ব্যবহার কিন্তু করছি। বোঝা গেল বন্ধু? তাহলে সেই ক্ষেত্রে দেখো একই সঙ্গে কিন্তু আমি জেনে যাচ্ছি যে অনিয় প্রত্যয়টা কি কি অর্থে ব্যবহৃত হচ্ছে এবং কিভাবে শব্দটা দিলে আমি তার ব্যুৎপত্তিটাকে কিন্তু নির্ণয় করব। আরো দেখাই, স্মরণীয়, কিন্তু স্বয়ময় র মধ্যে নয় দীর্ঘ অন্তস্থ, স্মরণীয়, ক্লিয়ার বন্ধু? স্মরণীয় যদি হয় তাহলে দেখো নিয় থাকলে আমি কি প্রত্যয় লিখবো, নিয় থাকলে আমি চোখ বুজে অনিয় প্রত্যয় লিখবো। ধাতুটা কি আছে, ধাতুটা হচ্ছে দন্ত স্বয়ময় রি, ঠিক আছে। এই যে দেখো দন্ত স্বয়ময় রি যুক্ত অনিয়, এটা স্মৃতি মানে হচ্ছে কিছু মনে করা, স্মরণ করা। তাহলে স্মরণীয় মানে কিছু স্মরণ করা, যে কিছু করা উচিত, স্মরণ করা উচিত, স্মরণ করা হচ্ছে এই অর্থে। এইখানটাও কিন্তু নত্ব তত্ত্ব বিধান কাজ করেছে। কিরকম দেখো, এখানে অনিয় বানানটা দীর্ঘি, কিন্তু এখানে মূর্ধন্য বানানটা কিন্তু হ্রস্ব হয়ে গেল, কারণ এই যে রিড হওয়ার পরে কিন্তু আমাকে মূর্ধন্য কিন্তু হবে, সেই অর্থে কিন্তু এটা হয়ে গেল, ঠিক আছে। এরকম যদি আমি যদি দেখি, আরো যদি দেখি পানীয়, ক্লিয়ার বন্ধু? দেখো নিয় থাকলে কি প্রত্যয় হয়? অনীয়। ধাতুটা কি আছে? পা। মনে পড়ে বন্ধু? এই তো দুদিন আগেই তোমাদের পিপাসা শিখাতে গিয়ে পা যুক্ত সন যুক্ত অ যুক্ত আ, সন প্রত্যয়ের ব্যবহার শিখিয়েছিলাম। সেখানে পিপাসায় পা ধাতু, পান করা অর্থে, ঠিক তেমন পানীয় মানে কি? সেই পানের কেসি, পান করা ইচ্ছা, পান করার ইচ্ছা পিপাসা, পান করার যোগ্য পানীয়, সেই পান। এই যে পান বোঝালে জল পান, কোনো তরল জিনিস সেটা পান করে, তখন ধাতুটা হয়ে যায় কিন্তু পা, তাহলে সেখানে কিন্তু অন্য প্রত্যয়। এখানে দেখো পানীয়, অর্থাৎ কিছু করা উচিত, পান করার যোগ্য অর্থে, সেটা কিন্তু যেটা পান করার যোগ্য সেটা পানীয়, পান করার যোগ্য না হলে সেটা কিন্তু পানীয় কখনো হবে না। চা পানীয়, কফি পানীয়, জল পানীয়, পান করার যোগ্য বলে। তাহলে দেখো বন্ধু, এই যে অনীয় প্রত্যয়টা একই সঙ্গে সংস্কৃত কৃৎ প্রত্যয়, একই সঙ্গে কিছু করা উচিত বা যোগ্যতে ব্যবহৃত সেটা শিখলাম, একই সঙ্গে প্রত্যেকটাই যে শব্দের ব্যুৎপত্তি কি হয় সেটাও কিন্তু শিখে গেলাম। আশা করছি বন্ধু আজও সংস্কৃত কৃৎ প্রত্যয়ের মধ্যে কয়তয় হস্যি আর অনীয় প্রত্যয়টা কোন অর্থে আমরা ব্যবহার করব এবং প্রত্যেকটা সেই ব্যবহৃত শব্দের ব্যুৎপত্তি কি হবে, পরীক্ষায় আসার মতন এমন কিছু সুন্দর শব্দের ব্যবহারও কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে বন্ধু কোথাও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।